আচ্ছা, তো চিত্রটার দিকে একটু খেয়াল করো যে এখানে কী কী দেওয়া আছে এবং কোশ্চেনটা কী মানে কি করছে। এখানে আছে তোমার প্রতিসরণ অঙ্ক চেয়েছে, ঠিক আছে। আর দেখো কোশ্চেনে উপরের মাধ্যমটা হচ্ছে এ এবং নিচের মাধ্যমটা বি। তো এ মাধ্যমে কোণটা আছে তোমার কি কোণ বলো তো, তিরিশ ডিগ্রি এর কোণ, আর বি মাধ্যমে আছে পঁয়তাল্লিশ ডিগ্রি এর কোণ। তো এখন আমাদের প্রতিসরণ অঙ্ক নির্ণয় করতে হবে। তো অনেকে হয়তো সূত্রটা জানো, তো পরের চিত্রটা দেখো তাহলে বুঝতে পারবে বিষয়টা। দেখো এখানে কি বলছে যে এ মাধ্যমের সাপেক্ষে আট লেখা, এখানে এখানে হবে বি মাধ্যমের যে প্রতিসরণ অঙ্ক সেটা। ভালোভাবে খেয়াল করে শোনো, এ মাধ্যমের সাপেক্ষে, ঠিক আছে, বি মাধ্যমের প্রতিসরণ অঙ্ক আট মানে কিন্তু আট নয়, এখানে আট মানে হচ্ছে তোমার বি, স্পেলিং মিস্টেক। তো দেখো সেটা কীভাবে লেখা হয়েছে আমরা জানি, এটাকে যদি আমরা ওই ইটা ইটালি যদি লিখতাম না তাহলে কি লিখতাম বলো তো, তাহলে আমরা লিখতাম এ ইটা বি, ঠিক আছে। এ ইটা বি মানে কি, উপরে হবে তোমার এন বি আর নিচে হবে এন এ, ঠিক আছে, সমান সমান সাইন থার্টি ডিগ্রি আর নিচে হবে কত, সাইন ফর্টি ফাইভ ডিগ্রি। এগুলো তো জানো, এগুলো হচ্ছে তোমার সূত্র, ঠিক আছে। আচ্ছা, তো এখন ওই যে সাইন থার্টি ডিগ্রির মান বসাইছে আর সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান, এগুলো সিম্পলভাবে ক্যালকুলেশন করছে। তো ক্যালকুলেশন করে যে উত্তরটা আসছে সেটা হচ্ছে কত বলো তো, one by root over two. তো এরকমভাবে এগুলো খুব সহজে বের করা যাইবে। তো যদি না বুঝতে পারো তাহলে আবার একটু ওই যে প্রথম যে চিত্রটা আছে না সেটা একটু দেখার চেষ্টা করো, তাহলে সহজেই বুঝে যাবা। আচ্ছা দেখো এখানে কি বলছে যে অপটিক্যাল ফাইবারের ভেতরের অংশকে কি বলে, ঠিক আছে। তো তোমরা হয়তো অনেকেই জানো, যারা হচ্ছে তোমরা ওই যে আইসিটির বইটা পড়ছো, ঠিক আছে, সেখানে হয়তো এগুলো দেওয়া আছে যে অপটিক্যাল ফাইবারের ভিতর কী কী আছে। তো অপটিক্যাল ফাইবারের যে মূল যে অংশটা না সেটাকে মূলত কোর বলা হয়, ঠিক আছে, কোর। তো এটা হচ্ছে, এটার যে অ্যান্সার সেটা হবে তোমার গ নাম্বার, যে অপটিক্যাল ফাইবারের ভেতরের অংশকে কী বলে, কোর বলে। এটা হচ্ছে তোমাদের একুশ সালে একটা বোর্ডে আসছিল, তো এটা তোমাদের জানা উচিত। আচ্ছা গাইস, তো দেখো এখানে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে তোমার লেন্সের যে ক্ষমতা সেটা বের করতে হবে, ঠিক আছে। তো আমি এখন এই চিত্রটা বাদ দিয়ে তোমাদেরকে একটা ভিডিও দেখাই, ঠিক আছে। তো সেই ভিডিওটা দেখলে খুব সহজে বুঝে যাবা যে কীভাবে তোমার লেন্সের যে ক্ষমতা সেটা বের করতে হয়। আচ্ছা গাইস, তো ভালোভাবে খুব ভালোভাবে খেয়াল করে দেখো এখানে কি বলছে। আমরা এখান থেকে মানে তোমাদের ওই চিত্রটা থেকে কি বের করব, প্রথমে আমরা ফোকাস দূরত্ব বের করব। তো ওখানে দেখতে পাচ্ছ যে একশো সেন্টিমিটার লেখা আছে, আচ্ছা ভালো কথা। তো দুই দ্বারা যদি আমরা ভাগ করি একশো সেন্টিমিটারকে তাহলে কি বের হবে, ফোকাস দূরত্ব বের হবে। ফোকাস দূরত্ব কি, ফোকাস দূরত্ব হচ্ছে তোমার এফ। তো ভাগ করলা তো আসছে কত, পঞ্চাশ সেন্টিমিটার। তো পঞ্চাশ সেন্টিমিটারকে তুমি আবার কী দ্বারা ভাগ করো বলো তো, একশো একশো দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে কোথায় চলে যাবে, তাহলে মিটারে চলে যাবে। তো মিটারে গেলে কী হবে, minus zero point five metre. আচ্ছা, তো মিটারে গেল। এখন তোমাদের মনে কোশ্চেন আসবে যে এই যে মাইনাসটা এটা কোথা থেকে আসলো। তো এই যে মাইনাসটা কোথা থেকে আসলো, এটা কি লেন্স ভাই? এটা অবতল লেন্স না? অবতল লেন্স, যার কারণে এখানে কি আসছে, মাইনাস আসছে, ঠিক আছে, অবতল লেন্সের কারণে। আচ্ছা ভালো কথা। তো এখন আমরা ক্ষমতা নির্ণয় করবো। তো ক্ষমতা নির্ণয়ের যে সূত্র অনেকে জানো যে পি সমান সমান হচ্ছে তোমার ওয়ান বাই এফ। তো ওয়ান বাই এফ, তো এই যে এফের জায়গায় তুমি কার মান বসাবা, এই যে জিরো পয়েন্ট ফাইভের মান বসাবা। তো জিরো পয়েন্ট ফাইভটা বসিয়ে দিলাম। তো এখন এই জিরো পয়েন্ট ফাইভ ওয়ানের ভিতর কয়বার যায়, দুইবার যায়, তো সেটা এখানে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের কি বলতো, ক্ষমতা বের করা। তো এভাবে।
আচ্ছা, তো দেখো আমরা কি জানি বলতো, শব্দের বেগ কোথায় বেশি? শব্দের বেগ হচ্ছে তোমার কঠিন যে পদার্থগুলো আছে না সেগুলোতে বেশি, অর্থাৎ বায়ুর থেকে তোমার পানিতে বেশি, আবার পানি থেকে তোমার যদি শক্ত কোনো পদার্থ যদি হয়, মনে করো একটা টেবিল বা কোনো একটা লোহার জিনিস, সেগুলোতে আরও বেশি হবে। কিন্তু তোমার এই যে আলো, আলোর ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ এখানে দেখো কোশ্চেনটা কি বলছে যে কোন মাধ্যমে আলোর বেগ সবচেয়ে বেশি, কোন মাধ্যমে বেশি হবে? বায়ু মাধ্যমে সবচেয়ে কিন্তু বেশি, ঠিক আছে। ঠিক মানে পর্যায়ক্রমে উল্টোটা হবে। এই যে আগে যে আমরা পড়ছি না যে শব্দের বেগ কোথায় বেশি, তার যে উল্টো, সেই উল্টোটা এখানেই হবে। বুঝতে কি পেরেছো? এটা হচ্ছে তোমাদের বরিশাল বোর্ডে আসছিল দুই হাজার বিশ সালে।
আচ্ছা বন্ধুরা, তো দেখো লেখাটা হয়তো একটু খারাপ হয়েছে, বুঝতে অসুবিধা হতে পারে, তবুও একটু দেখার চেষ্টা করো যে এখানে কি লেখা আছে, যে তোমার ফাইভ ডি ক্ষমতার ক্ষমতা দেওয়া আছে নাকি, একটা লেন্সের ফোকাস দূরত্ব কত। তো দেখো আমরা কি সূত্র জানি বলো তো, আমরা হচ্ছে তোমার ক্ষমতার সূত্র জানি, লেন্সের যে ক্ষমতা বের করার যে সূত্র পি সমান সমান ওয়ান বাই এফ। এখান থেকে এফকে যদি তুমি বাম পাশে নিয়ে যাও, নিতে তো পারবা নাকি, এফ সমান সমান ওয়ান বাই কি পি, বুঝলা? এখন পি এর জায়গায় আমরা কিসের মান বসাবো, এই যে ফাইভ ডি আছে না, plus five D, plus five D কিন্তু উল্লেখ করবা, না হইলে আমরা কি বসবো, অবতল লেন্স যদি মাইনাস হয় এবং প্লাস হলে কি উত্তল, ঠিক আছে। তো দেখো এখানে plus five D, plus five D না, এখন এই যে প্লাস ফাইভ ডি এটা ওয়ানের মধ্যে কতবার যায় ক্যালকুলেশন করবা। দেখো ক্যালকুলেশন করলে কত আসে, ওয়ান ভাগ পাঁচ, পাঁচ আসলে হবে তোমার জিরো পয়েন্ট টু, এটা এটার মানে এটার একক কি বলো তো, সেন্টিমিটার, ঠিক আছে, সেন্টিমিটার না, এটা হচ্ছে তোমার metre, metre sorry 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 এটা হচ্ছে তোমার মিটার। তো মিটার আর এটা হচ্ছে তোমার এফ এর মান, ঠিক আছে, ফোকাস দূরত্ব। তো এটাকে এখন যদি তুমি সেন্টিমিটারে কনভার্ট করো তাহলে কত আসবে, সেন্টিমিটারে যদি তুমি কনভার্ট করো তাহলে যেটা আসবে সেটা হচ্ছে যে তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে জিরো পয়েন্ট টু গুণ দিতে হবে কার সাথে, একশো এর সাথে। তো একশোর সাথে গুণ দাও, তাহলে দেখো ক্যালকুলেশন করো কত আসে, জিরো পয়েন্ট টু গুণ হান্ড্রেড কত আসে, বিশ সেন্টিমিটার। এখানে আসবে কত, বিশ সেন্টিমিটার, ঠিক আছে। এরকমভাবে তুমি ক নাম্বারটা দাগিয়ে চলে আসতে পারবা।
আচ্ছা দেখো, তো এখানে যে উত্তরটা হয় সেটা হচ্ছে তোমার কি বলতো, ডায়াপ্টার, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের দিনাজপুর বোর্ডে আসছিল দুই হাজার ষোলো সালে। তো এই যে কোশ্চেনটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এটা যে কোনো সময় তোমাদের কোথায় আসতে পারে, জ্ঞানমূলকে আসতে পারে। তখন কিন্তু আর কি থাকবে না, তখন এই যে বিক্ষেপকগুলো তখন কিন্তু আর থাকবে না, তখন কিন্তু তোমাদের লিখে দিয়ে আসতে হবে, ঠিক আছে। সেজন্য এটা একটু দেখে নিয়ে খুব ভালোভাবে। আর, আর এই যে কোশ্চেনটা, এটা তোমাদের বইতেই কিন্তু দেওয়া আছে। তোমাদের ওই যে তোমার লেন্স, লেন্সের যে ওখানে যে লেখা আছে না, যে লেন্সের যে ক্ষমতা সম্পর্কে যেখানে লেখা আছে না তোমাদের বইতে, ঠিক ওখানেই এটা লেখা আছে, ঠিক আছে। চাইলে সেটাও দেখতে পারো, কোনো সমস্যা নাই আর কি। আচ্ছা শোনো, তোমাদের এখানে লেন্সের যে ক্ষমতা সেটা বের করতে বলছে, আর এখানে তোমাদের কি দেওয়া আছে, ফোকাস দূরত্ব দেওয়া আছে না। ফোকাস দূরত্ব এফ মানে কি ভাই, এফ মানে এখানে দেখো লেখা আছে পনেরো সেন্টিমিটার, ঠিক আছে। এই যে উপরে দেখো পনেরো সেন্টিমিটার লেখা আছে না, এটার মানে হচ্ছে তোমার ফোকাস দূরত্ব। তো ফোকাস দূরত্ব দেওয়া থাকলে আর কি লাগবে, আর কিছুই লাগবে না। এখন আমরা কি সূত্র জানি, তোমার লেন্সের ক্ষমতা বের করার সূত্র আমরা জানি যে পি সমান সমান হচ্ছে ওয়ান বাই এফ। তো ওয়ান বাই এফ সূত্র প্রয়োগ করো, জিরো পয়েন্ট ওয়ান ফাইভ নিচে আসলো, যেটা আসছে plus six point six six eight, মানে সরি সিক্স সিক্স, ঠিক আছে, ডি। তো তোমাদের এখানে প্লাসটা উল্লেখ করা লাগবে, কেন লাগবে, কারণ যেহেতু এটা উত্তল লেন্স সেজন্য তোমার এখানে প্লাসটা উল্লেখ করা লাগবে। যদি তুমি উল্লেখ না করো তাহলে কিন্তু অ্যান্সারটা হবে না। আর যদি এটা অবতল হতো তাহলে উত্তরটা হতো কি মাইনাসে হতো, ঠিক আছে। ঠিক এরকমভাবে সবগুলো তোমাদের বুঝে শুনে এরপর করতে হবে। আমি কিন্তু বারবার এই একই ধরনের ম্যাথ করাচ্ছি, কারণ এই টাইপগুলো খুবই কমন সেজন্য। আচ্ছা দেখো, তো লেন্সের ক্ষমতার যে মাত্রা সেটা কি, সেটা হচ্ছে এই যে ক নাম্বার লেখা আছে না, ক নাম্বারে আছে কি পার লেন্থ, ঠিক আছে, বা ওয়ান বাই এল, তুমি এরকমভাবেও লিখতে পারো, এটাকে ওয়ান বাই এল আকারেও দিতে পারে, ঠিক আছে। তো ওয়ান বাই এল মানে কি পার লেন্থ, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার দিনাজপুর বোর্ডে দুই হাজার উনিশ সালে আসছিল। তো এগুলো কিন্তু তোমাদের কোথায় দিতে পারে বলো তো, জ্ঞানমূলকেও দিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে একটু মনে রাখার চেষ্টা করবা। এগুলো হয় কি, এগুলো হচ্ছে তোমাদের মনে থাকে না, আমারও থাকতো না, এখন আর কি থাকে মোটামুটি। তবে এমন না যে আমি সবগুলো বলতে পারি, আমি কিন্তু সবগুলো বলতে পারি না, কিছু কিছু আমার মনে থাকে, আবার অনেকগুলো আমার মনে থাকে না। তো এগুলো যদি বেশি বেশি দেখা হয়, বেশি বেশি প্র্যাকটিস করা হয়, তাহলে কিন্তু এগুলো মনে থাকে, এছাড়া কিন্তু এগুলো মনে রাখার কোনো উপায় নাই, ঠিক আছে। তো চেষ্টা করবা সবসময় রিভাইজ দিয়ে রাখার, তাহলে এগুলো তোমাদের মনে সবসময় থাকবে। আচ্ছা গাইজ দেখো, এখানে তোমাদের যে ক্রান্তিকোণ সেটা কি তোমরা চিনতে পারছো যে ক্রান্তিকোণের মান কত, সেটা কোনটা, কোনটার কথা বলছো এখানে? এই যে আটচল্লিশ ডিগ্রি আছে না, এর পাশের যে কোণটা না, সেটাই হচ্ছে মূলত কী কোণ বলতো, ক্রান্তিকোণ। তো সেই ক্রান্তিকোণের যে মান সেটা কত, সেটা হচ্ছে তোমার বিয়াল্লিশ ডিগ্রি। কেন বিয়াল্লিশ ডিগ্রি? কারণ এই যে দেখো আমি কিভাবে দেখাবো এখানে তো চিত্রটা, তো তোমরা জানো যে এই যে এইটা মানে এই কোণটা মানে এই যে আটচল্লিশ এবং বিয়াল্লিশ মিলে কত হয়, নব্বই ডিগ্রি হয় না?
এটা তো আমরা সবাই জানি যে এখানে এই যে মোট কোণের যে পরিমাণ সেটা কিন্তু কত ডিগ্রি বলো তো? নব্বই ডিগ্রি। তো সেই নব্বই ডিগ্রি থেকে যদি তুমি একচল্লিশ মাইনাস করো তাহলে কিন্তু তোমাদের কোন কোণটা বের হবে? ক্রান্তিকোণটা কিন্তু বের হয়ে যাবে। তো ঠিক সেই হিসাব নিকাশ করেই কিন্তু এখানে ক্রান্তিকোণের মানটা বের করা যায়। ক্রান্তিকোণের মান হবে কত? এ নাম্বার, অর্থাৎ বিয়াল্লিশ, বিয়াল্লিশ ডিগ্রি। এটা হচ্ছে তোমাদের যশোর বোর্ডে উনিশ সালে আসছিল। আচ্ছা, তো দেখো কি বলছে যে ক্রান্তিকোণ কোনটা। তো বিষয়টা কি বলো তো, তোমার যে কোণটা, ঠিক আছে, N O N prime, N O N prime মানে কি? এন ও এন প্রাইম মানে হচ্ছে তোমার অভিলম্ব। তো এই যে অবিলম্বের সাথে তোমার যে কোণটা তৈরি হবে তো সেটাকে আমরা কি বলি? ক্রান্তিকোণ। তো সে তাহলে বলো তো ক্রান্তিকোণ কোনটা হবে? অনেকে হয়তো বুঝে গেছো যে ক্রান্তিকোণ কোনটা, সেটা হচ্ছে তোমার পিও এন প্রাইম। তো এই পিও এন প্রাইম এই যে কোণটা তোমরা দেখতে পাচ্ছ, এই কোণটা হচ্ছে তোমার কার সাথে তৈরি হয়েছে? অবিলম্বের সাথে তৈরি হয়েছে, সেজন্য আমরা এটাকে ক্রান্তিকোণ বলতে পারি। বুঝতে কি পেরেছো সবাই? আচ্ছা দেখো এখানে কি বলা হয়েছে যে নিচের কোণটি বর্ণ সংবেদনশীল। তো দেখো এখানে তোমার বর্ণ সংবেদনশীল হচ্ছে ঘ নাম্বার, অর্থাৎ কোণ, ঠিক আছে। এই কোণ হচ্ছে তোমার মূলত চোখের মধ্যকার একটা জিনিস, যেটাকে কিনা একটা চিত্রের মাধ্যমে দেখানো যেত, কিন্তু এখন বর্তমানে আমার কাছে নাই, সেজন্য দেখাতে পারতেছি না। আচ্ছা, তো এই যে তোমার এই যে এই যে কোশ্চেনটা, এটা হচ্ছে তোমার বরিশাল বোর্ডে আসছিল, যশোর বোর্ডে আসছিল, এবং আমি দেখলাম যে এটা হচ্ছে কিছু কিছু জ্ঞানমূলকেও, মানে কোনো কোনো বোর্ডের জ্ঞানমূলকেও আসছিল। সেজন্য সবসময় মনে রাখবা যে বর্ণ সংবেদনশীল কোনটা, সেটা হচ্ছে এই যে কোণ, কোনটা হচ্ছে তোমার বর্ণ সংবেদনশীল। সবসময় যাতে তোমাদের মনে থাকে এজন্য একটু মানে এগুলো পরীক্ষার আগে একটু দেখে যাবা, ঠিক আছে। মানে তোমাদের বইতেই আছে, বই থেকে তুমি দাগিয়ে পড়তে পারো এগুলো। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ মোটামুটি, কারণ যেহেতু অনেকগুলো বোর্ডে আসছে সেহেতু তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে।
আচ্ছা দেখো কি বলছে তোমাদের কোশ্চেনে, এর সাপেক্ষে বি এর যে প্রতিসরণ অঙ্ক সেটা বের করতে হবে। আগে এটা খেয়াল করে দেখবা যে কার সাপেক্ষে বলছে, বি এর সাপেক্ষে নাকি এ এর সাপেক্ষে। এ এর সাপেক্ষে বি এর প্রতিসরণ অঙ্ক, এ এর সাপেক্ষে, যেটা সাপেক্ষে বলবে সেটা কোথায় যাবে, মানে ইটা এর আগে বসবে, এবং তুমি যদি ভগ্নাংশ আকারে দেখো তাহলে এটা নিচে বসবে। এগুলো হচ্ছে বাংলা কথা, ঠিক আছে, সোজা কথা, সেজন্য এরকমভাবে বললাম। আসলে এগুলো এরকমভাবে বলাই না, কিন্তু আমি এরকম বললাম যে যেটা আগে মানে যার সাপেক্ষে সেটা হবে আগে ইটা এর ক্ষেত্রে, আর তোমার যদি ভগ্নাংশ আকারে দেখো তাহলে সেটা নিচে যাবে। তো দেখো এখানে এন বি এর মান দেওয়া আছে, হ্যাঁ ভাই দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, ঠিক আছে। তো মান দেওয়া আছে, এখন কি করব, এখন ক্যালকুলেশন করো, যেটা আসবে সেটা হচ্ছে জিরো পয়েন্ট এইট থ্রি, ঠিক আছে। তো জিরো পয়েন্ট এইট থ্রি আছে তোমাদের অ্যান্সার। তো এরকমভাবে এগুলো বের করার চেষ্টা করবা।